Hey guys, back to my channel Rakhi Bose. তো এইবার আমরা যাচ্ছি ঘর ডোবাতে। যাব আমরা কোথায়? বাবুঘাট। তো দেখতেই পাচ্ছ এই যে একটা ভিড় দেখতে পাচ্ছ, এই ভিড়েই সব ডিজেতে নাচ হচ্ছে। তো চলো নাচ দেখি।
সবার মাথায় একটু গ্লাসটা হয়ে যায়, গ্লাস চাই, মাথায় গ্লাস চাই।
তো আমরা এখন যাব বাবুঘাটে। আমি শাড়িটাই পরে আছি, খুলিনি। চলো যাওয়া যাক বাবুঘাটে। তো আমরা এসে পড়েছি বাবুঘাট, আর দেখতেই পাচ্ছ কত লোক, আর এত রোদ্দুর, এত রোদ্দুর। আমি যে এই ভগবান বড় একটা ঠাকুরের যে ভিডিও তুলেছি, এতটাই রোদ্দুর পুরো জ্বলে গেছে আমার ভিডিওটাই। আর দেখো পুরো কত সুন্দর সুন্দর লঞ্চ, আর এই যে আমি মুখ চোখটা একদম বাঁদরি হয়ে গেছে রোদে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় নৌকা, লঞ্চ কিনে নৌকা, ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে হুগলি ব্রিজ। হুগলি ব্রিজ তো? হ্যাঁ, ওটা হুগলি ব্রিজ, ভুলে গেছি জানো তো। আর নৌকাগুলো দেখতে এত ভালো লাগছে, কি সুন্দর সুন্দর নৌকা। আর এবার আমরা ফিরে যাচ্ছি। আমি বেশি ক্লিপ নিইনি কেন, রোদে একে এত গরম, এত গরম কি বলবো। একটু যাবারটা নিয়েছি আর এই আসারটা নিচ্ছি। এবার আমরা বাড়ি ফিরছি। আমাদের ঘর ডোবানো হয়ে গেছে। আর যখন আমরা ওখানে দাঁড়িয়েছিলাম তখন KKR মানে টিমটা যাচ্ছিল গাড়ি করে, সেই ক্লিপটা নিতে পারিনি কেন, যেহেতু আমি তখন সেই মুহূর্তে ক্যামেরাটা অফ করা ছিল। আর এই দেখো, এটা আমার এক ভাইপো হয়, কি চেল্লাচ্ছে শুধু দেখো, বলছে আমাদের দিকে ঘোরা, আমাদের দিকে ঘোরা ক্যামেরাটা।
আমাদের দিকে দেখাও। আমি যে দেখতে পাচ্ছি, তোকে দেখা যাচ্ছে, তুই চিন্তা করিস না। বলছে ভালো করে ভিডিও করো, ভালো করে ভিডিও করো, এদিকটা নাও ওদিকটা নাও। ও মানে কি করছে। আর পেছনে দেখছো এই ছেলেগুলো এত চিৎকার চেঁচামেচি করছে, কি বলবো। খুব মজা হয়েছে। তো চলো, ওখানে ডান্স হয়েছে, অনেক কিছু হয়েছে। এই ভিডিওটাও এইটুকুনি থাক। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো।